চ্যানেলে ম্যানেলে নিয়ে না, আমি এই কথা কইতে না।
বালুগুলো কবে ফেলছে?
এটা এরা বলবো, আমি এটা বলতে পারবো না।
চাষের উপরে সব বালু ফেলায়,
ক্ষেত কিনেও না।
রাতের অন্ধকারে বালু ফেলা করে
গতুছি বাধা দেয়।
স্থানীয় আওয়ামী লীগের নেতা ফেতা যারা ছিল তারা তাদের প্রভাবেই ফেলছিল।
যিনি ভূমির মালিক তার কোনো অধিকার নেই। টাকা আর ক্ষমতাবানরাই সব। হাউজিং ব্যবসার নামে ইচ্ছে হলে গ্রাস করছে ফসলি জমি, দখল করছে বসত ভিটাও। নারায়ণগঞ্জের রূপগঞ্জ এবং আড়াই হাজারে এটি সাধারণ নিয়মে পরিণত হয়েছে। কারা এবং কিভাবে এসব অপকর্ম করছে তা জানাতেই এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম।
সবুজ মাঠ, সেখানে কাজ করছে কৃষাণ কৃষানীরা। গ্রাম বাংলার সাধারণ এবং মনোরম দৃশ্য এটি। তবে আড়াই হাজারের এই অংশে এই দৃশ্যের আরও একটি দিক আছে। একটু লক্ষ্য করলেই দেখা যায় কিছুদূর পরপর সাইনবোর্ড। কোনো কোনো সাইনবোর্ডের গায়ে কালি মাখা, কারণ এক এক সময় এক এক নাম লেখা হয় এখানে। তবে আরেকটু এগুলেই স্পষ্ট হয় একটি কোম্পানির নামের সাইনবোর্ড, নাম গ্রিনল্যান্ড টাউন। সবুজ ফসলের মাঠে গ্রিনল্যান্ড টাউন নামের হাউজিং কোম্পানি। বিষয়টি বুঝতে আমরা মাঠে কাজ করছে এমন কৃষকের সাথে কথা বলি, কিন্তু ভয়ে অনেকেই কথা বলতে চান না।
দেখেন আমার এই চ্যানেলে ম্যানেলে নিয়ে না, আমি এই কথা কইতে না, সানিয়া মানে আপনি কোন
দল খাইছে বললি কোনো কিছু হইলে গিয়া অনেক যে আন্দোলন করে এই ডরে কোনো কিছু কয় না।
নাম গ্রিনল্যান্ড, তারপরেও ভয় স্পষ্ট করল একজন। জানান, জমি না কিনেই কোম্পানির নামে বালু ভরাট শুরু করে, বাধা দিলে করে অত্যাচার।
তাহলে যে সাইনবোর্ডগুলো দিছে, কয়টা জমি হ্যাঁ কিনা, জায়গা না কিনা বাড়ার জায়গার উপরে আইয়া সাইনবোর্ড দেশ, তোরা দাহাজ দেশের মানুষের জন্য আমরা কিনছি। এতদিন আসিল ওই যে এমপি বাবু, উনি থাকতে মানে ডাইনে বাইরে ওই দিক দিয়ে বালু ফেলাইছে, দশখানি হইব কিনছে, বালু ফেলাইছে প্রায় সত্তর আশি খানি।
বালু ভরাট কোথায় হয়েছে তা দেখতে চাই আমরা। বালু কই? এ তো কচুরিপানা ভরা পুকুর। তবে বালু আনার পাইপের উপর হাঁটতে হাঁটতে বোঝা গেল এটি কচুরিপানা ভরা পুকুর নয়, মানুষের জমি। আরেকটু এগুলেই দেখা গেল টিনের ঘরের চারপাশে বালু চাপা পড়া। এই ঘরে কেউ বাস করে না, সেটা স্পষ্ট। তবে পাশেই কয়েকটি বাড়িতে এখনো আছেন বাসিন্দারা। তবে তারা ক্যামেরা দেখে কথা বলতে চান না ভয়ে।
আরে
বলতেছে এই বালুগুলো কবে ফেলছে?
এইটা এরা বলবো, আমি এটা বলতে পারবো না।
কেউ কেউ জানান আসল চিত্র।
ঘর দুয়ারে থাকতে পারি না, মানে বালু দিয়ে ঘর দুয়ার বেরো যায়, বাত মনে করেন বাতাস এলে বাত।
কিছুদিন আগে তে ফালা সব বইলেছে, মানে ক্ষেত কিনেও না,
চাষের উপরে সব বালু ফেলায়। কোম্পানি ওদের সাথে পারা যাইবো?
টিকে আছেন এই যথেষ্ট মনে করছেন অনেকেই। তারা নিয়মিতই বাড়ি ছেড়ে দেওয়ার হুমকি পান।
গতুসি বাধা দেয়, আনা সে কোম্পানি বাধা দেয়, গ তুলো না আঙ্গ জায়গা
কইতাছে যেতাম গা।
কি কয়?
ও না থুয়ে যেতাম গা, দুই লাখ করে দিয়ে দিব। হ্যাঁ, তো গাছে পাতা
কইতাছে তো উড়াই দিব, যাইব গা,
উঠাই দিতে বলতেছে।
আর এই ব্যক্তি জানান তার জমি না কিনেই বালু ফেলে, তারপর তাকে জানানো হয় জমি নাকি তিনি বিক্রি করেছেন।
হ্যাঁ কয় আমি টাকা না কিনে ফেলাইতেছি, কত দুই কত দা কত কোথায়।
ভুক্তভোগীরা বলছেন রাজনৈতিক প্রভাবে এসব করে গ্রিনল্যান্ড, যার প্রধান ক্ষমতার উৎস ছিল স্থানীয় সাবেক এমপি নজরুল ইসলাম বাবু।
এগুলো তার এভাবে এভাবে হয় না, এগুলো কোনো রাজনৈতিক মাধ্যমে এইগুলো করে। তো রাজনৈতিক মাধ্যমে যাদের দিয়া করা হয় বা যারা এগুলো করে তো ওদের কাছে ঠিকই পার্সেন্টেজ যায়।
অভিযোগ এখন টাকার বিনিময়ে প্রশাসন এবং ক্ষমতা চর্চাকারী নেতাদের কাজে লাগিয়ে অব্যাহত রেখেছেন দখল।
ওদের সবই আছে, ওদের হাত অনেক লম্বা, সাধারণ মানুষের হাতে তো লম্বা না।
অভিযোগ এসবের নেতৃত্ব দেন গ্রিনল্যান্ডের মালিক নিজেই। আমরা বালুবন্দি বাসিন্দাদের কথা শেষ করে বের হয়ে আসতেই দেখা গেল গ্রিনল্যান্ডের সাইট অফিস। সেখানে আরাম কেদারায় বসে আছেন একজন। তিনি নিজেকে প্রতিষ্ঠানের কর্মকর্তা পরিচয় দিলেও কোনো তথ্য দেন না।
জায়গা কিনছে কোম্পানি, কোম্পানি বলতে পারে।
আপনি কি আড়াই হাজারের লোকাল নাকি?
আড়াই হাজার।
সাইট অফিসের কেউই জানেন না কিছুই, যদিও তাদের ওয়েবসাইটে বারোশো বিঘা জমি তিন হাজার প্লট উল্লেখ করে মানুষকে আকৃষ্ট করতে বিজ্ঞাপন দেয়া আছে। আমরা কথা বলতে গ্রিনল্যান্ডের প্রধান কার্যালয়ে যাই। সেখানে ফ্রন্ট ডেস্ক থেকে জানানো হয় কথা বলবেন সিইও।
আমি কি ওনাকে ফোন দেব?
কিছুক্ষণ পর আরেক কর্মকর্তার নাম্বার দেন তিনি।
আপনি একটা কোম্পানি থেকে আসছেন, আমরা একটা কোম্পানি, এই কোম্পানি থেকে কোম্পানি ডিল করতে হলে কোম্পানির যিনি রিপ্রেজেন্টেটিভ উনি আর কি জিনিসটা ইয়ে করেন।
আচ্ছা, মানে অর্থাৎ কথা বলো না বলো ওনার উপরে ডিপেন্ড। তাহলে তো আমি ওনার সাথে যে কোনো সময় ফোনে কথা বলে নিয়ে নেব।
পরে ওই কর্মকর্তার ফোনে কল দিলে বন্ধ পাওয়া যায়।
আপনি যে নম্বরে কল করেছেন তা আর ব্যবহৃত হচ্ছে না।
আড়াই হাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা জানালেন অন্যায়ের বিরুদ্ধে আপোষ নয়, অভিযোগ নিয়ে আসতে হবে প্রশাসনের কাছে।
নিশ্চয়ই আমরা তাদের বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা আছে, যে প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর অনুসারে আমরা ব্যবস্থা নেব। সেই ক্ষেত্রে এসিল্যান্ড কাজ করবে আর কি, যেহেতু ও জমি নিয়ে কাজ করে। অভিযোগ একটা হলেই হচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে মানুষজনকেও তো একটু সচেতন হইতে হবে।
অভিযোগ খতিয়ে দ্রুতই ব্যবস্থা নেয়ার আশ্বাস এই কর্মকর্তার।
বালু ভরাট করা মানে কিন্তু জমির শ্রেণী পরিবর্তন করে ফেলা।
যে জমির শ্রেণী পরিবর্তন করতে হলে আপনি আপনারা জানেন যে আর কি সরকারের অনুমতি প্রয়োজন হয়, তো সেখানে তাদেরকে আবেদন করতে হয়, একটা মিটিং হয়, যদি সেখানকার স্টেক হোল্ডাররা মনে করে যে এই জমির শ্রেণীর পরিবর্তন করা সম্ভব, সেক্ষেত্রে হয়তো দিতে পারে, কিন্তু এমনি তো পরিবর্তন করার সুযোগ নেই, আইনগতভাবে সুযোগ নেই।
নিজের ভিটায় পরের দয়ায় আছেন বাসিন্দারা, কিভাবে তা জানাবো একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। জমি ঠিকঠাক কেনা হোক বা না হোক, চলছে বালু ভরাট, বন্ধ নেই বিক্রিও। ভূমি মালিকরা বাধ্য হয়ে ছাড়ছেন জমির অধিকার। যারা বাড়িঘর ছাড়ছেন না তারা নিজ বাড়িতে আছেন পরবাসী হয়ে। রূপগঞ্জে ভূমি দখল যেন থামছেই না। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে এই দখলকে পোক্ত করেছে। তবে পাঁচ আগস্টের পর তাদের অধিকাংশই পালিয়ে বেড়াচ্ছেন। দখলদার পরিবর্তন হলেও থেমে নেই আবাসন ব্যবসার নামে ভূমিগ্রাস।
বন্ধন পূর্বাচল সিটি নামের একটি হাউজিং প্রতিষ্ঠান, যার অবস্থান রূপগঞ্জে। তাদের ওয়েবসাইটে লোকেশন, জমির উন্নয়ন নিয়ে লেখা আছে অনেক কথাই, আছে বিক্রয় মূল্য, যেখানে প্রতি কাঠা বারো লাখ টাকা থেকে শুরু, বিশ কাঠার প্লট বিক্রি হচ্ছে তিন কোটি টাকায়। ওয়েবসাইটে দেয়া লোকেশনে গিয়ে দেখা গেল একের পর এক সাইনবোর্ডে ছেয়েছে পুরো এলাকা, যতদূর চোখ যায় বন্ধনের সাইনবোর্ড। কথা হয় স্থানীয়দের সাথে, জানান জমি কেনার খবর নাই, তবে চলছে বিক্রি।
কিছু জায়গা কিনছে আছে, বাকিটি কেমবে
আর বাকিটি
গৃহস্থের গৃহস্থের
নেয় গৃহস্থের। কিছু কিছু কিনছে, কিছু কিছু সাইনবোর্ড লাগাইছে মনে হয়, যেডি যেডি এডি এডি।
এই যে এই যে এগুলা তো শুনছি ইয়ের জায়গা, গোরস্থানের জায়গা না?
হ্যাঁ, এটা গোরস্থানের জায়গা।
পুকুরের ফাড্ডা না, এটা সব গোরস্থান। এই গোরস্থানের পূর্ব পাশে জমিনটাও গোরস্থান, এই পূর্ব পাশেরটাও গোরস্থান। এই লোকে তিন বছর লাগে গোরস্থানের দায় রাখছে দুই লাখ বিশ হাজার টাকা।
বন্ধন করে রাখছে, বন্ধন করে রাখছে বন্ধন।
হ্যাঁ, এই কি জায়গা কিনছে সব?
সব জায়গার কিনে হয়েছে, কিনা বেচা হয়েছে, কিছু কিনছে কিছু রয়েছে।
তাহলে
পাশেই জমিতে কাজ করছিলেন একজন, যিনি নিজেকে প্রতিষ্ঠানের মালিক আজাহারের ভাই পরিচয় দেন। জানান বন্ধন কোনো জমি দখল করেনি।
আমার স্বাস্থ্য ভাই যারা তো ভাই আজাহার মিয়া, আজহার ইসলাম, হ্যাঁ আমাল হোসেন ভাই, ছোটো ভাই আমাল আমাল হোসেন, আবার রেজাউল করিম ওই যে হ্যার বাড়ি বুনে যাম হইলো ওই যে বাড়ি হইলো বিরাবো।
জানান এসব এলাকা একসময় অন্যের দখলে ছিল, সেসব জায়গা নাকি কিনে নিচ্ছে বন্ধন।
আমি এই জায়গার আপনি আমি খেতে পারবেন কাগজ ছাড়া, যে কোনো কাগজ তো লাগবো। দেশের মধ্যে সবথেকে রাবক বোবাল বোবাল বল হয়ে গেছে মানুষ মানুষ বাতা দিয়ে পারি না এই ফোন তো। রফিক রে ছিল, হেরা তো অনেক মানুষ মারছে, এটা জানেন, হেরা তো কিছু লোক লোক ছিল, অনেক মানুষ জানুই, হ্যাঁ গ্রুপের কথা কইতে পারে নাই। ওই সতেরো বছর রাখছে এক মানুষের জিম্মি করে রাখে অমিলিকে।
অভিযোগ সম্পর্কে জানতে তাদের কার্যালয়ে যাই, সেখানে যারা আছেন তারা কথা বলতে চান না, নাম্বার দেন চেয়ারম্যানের।
জায়গা কিরকম কিনা আছে, কত অনেক
বাড়া কিনা আছে মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট ভাড়া কিনে আছে।
বুঝতে পারছি। এটা তো এরকম ওই যে রফিক টফিক এরা ইয়ে দেখতো আর কি।
আওয়ামী লীগের আমার একটু ঝামেলা ছিল,
হুম,
এরা নাই।
এই নম্বরে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন।
বুঝতে পারছি।
সেই নাম্বারে কল দিলে পরে কথা বলবেন বলে জানান তিনি।
বিকালে আমার ফোন দিন।
ওকে ওকে।
পাঁচটার দিকে।
পাঁচটার পর ফোন দিতে বলেছিলেন।
আমি একটা মিটিং আছে, একটু একটু রাখতে দিয়েন। হ্যাঁ।
এবার দাউদপুরের জিন্দা পার্ক এলাকায় গিয়ে দেখা মেলে অ্যাসেন্ট নামের এক প্রতিষ্ঠানের সাইনবোর্ড। অ্যাসেন্টের প্রতারণা নিয়ে আগেও সংবাদ প্রকাশ করে একুশের চোখ। নতুন এই স্থানে তাদের সাইনবোর্ড দেখে হতবাক এলাকাবাসীও।
নতুন দিছে যে এটা আমি বলতে পারি।
আগে তো দেখেন, আগে অন্য কোম্পানি ছিল না এই জায়গায়?
হ্যাঁ, অন্য কোম্পানি ছিল।
না, আগে দেখিনি, এই ইদানিং কতদিন আগে এটা হয়েছে।
তারা জানান, এসব জমি কিনেনি কেউই। সাইনবোর্ডের স্ট্যান্ড লাগানো বেশ কয়েক বছর ধরে, শুধু পাল্টায় কোম্পানির নাম। এতে স্পষ্ট হয় প্রতারণা।
পার্টি বদল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড বদল হয়ে গেছে।
সাইনবোর্ড এখন সবসময় আছে, কিন্তু এরা নাম কয়দিন পরে পরে পরিবর্তন করে, একটা নাম এক বাড়াই।
রূপগঞ্জ জুড়ে নতুন নতুন প্রতিষ্ঠানের নামে সাইনবোর্ডের হিড়িক পড়েছে। ডানে বাঁয়ে যেদিকেই চোখ যায় শুধু সাইনবোর্ড আর সাইনবোর্ড। কে যে কার জমিতে সাইনবোর্ড দেয় তা নিয়েও দেখা যায় ধোঁয়াশা। যারা জমিতে এখনো ফসল করে খাচ্ছেন তারা পড়েছেন শঙ্কায়।
আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের নেতা ফেতা যারা ছিল তারা তাদের প্রভাবেই ফেলছে।
যখন তার জোর ছিল তখন ওই জোরের মানে ওরকম ক্ষমতা দেখায়, তারপর ওরকম করছে আর কি। মানে যখন যে দল আসে তখন ওই দলের পর দেখায় এরকম এবার আর কি।
রাতের অন্ধকারে বালু ভালা করে এগুলি হ্যাঁ, সব জায়গায় একই অবস্থা।
সব জায়গায়, রূপগঞ্জে সব জায়গায়।
যেমন মনে করেন এক কোটি টাকা দাম আছে ত্রিশ শতাংশ জমির, এটা পঞ্চাশ লাগে নাই, ষাট লাগে নাই, চল্লিশ লাগে নাই, এইরকম করে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ এবং আড়াই হাজার কি পুরোটাই সবুজ শূন্য হয়ে যাবে? কি করছে প্রশাসন তা জানাবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। কেউ কি রূপগঞ্জকে ভূমিক্ষেকদের কবল থেকে রক্ষা করতে পারবে না, এমন প্রশ্ন সবার। কারণ ল্যান্ড মাফিয়াদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থাও কম, আবার মাঝে মধ্যে অভিযান চালালেও আগের মতোই সবাইকে ম্যানেজ করে চালাচ্ছেন ল্যান্ড মাফিয়ারা।
একুশের চোখ রূপগঞ্জের হাউজিং কোম্পানিগুলোর প্রতারণা, জমি দখল নিয়ে কাজ করছে দীর্ঘদিন। এরই মধ্যে বেশ কয়েকটি হাউজিংয়ের অপকর্ম তুলে ধরেছে তুলে ধরেছে কিভাবে কৃষকের ফসলি জমি যাচ্ছে দখলদারদের কবলে। এ নিয়ে কেউ দিয়েছে হুমকি, কেউ নানা প্রলোভন।
আমি অস্বস্তি।
শীতকাল গরমকাল দুটাই আছে। আপনি ভাই এটাকে বরং আমার ফেভারে দিতে হবে।
তবে সংবাদ প্রচারের ভিত্তিতে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে প্রশাসন। এক্ষেত্রে কোনো কোনো হাউজিংয়ের সাইট অফিস ভেঙে দিয়েছে প্রশাসন।
একবার ভাঙ্গা হয়েছিল পুরাটাই, পুরাটাই তছনছ করছিল উপজেলার ইয়া ইয়া টিউন ইয়া। তো অনেক মানুষের জায়গা বেচই নেই, যেমন আমগো এলাকার জায়গা আছে না বেচে নাই, অনেক শক্তি প্রয়োগ করে বল প্রয়োগ করে এরা ইয়া করতেছে, বুঝেন নাই?
কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী। প্রশাসনের নজর একটু ঘুরলেই আবার শুরু করে অপকর্ম। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভাঙা ফটক, সাইট অফিস পুনর্নির্মাণ করে তারা। নিজেদের অপকর্ম ঢাকতে উল্টো প্রশাসনকেই দোষারোপ করেন।
অবশ্যই পারমিশন, আঙ্গ কোর্টে পারমিশন দিয়েছে, কোর্টে পারমিশন দিছে। আলা হেড অফিসে গিয়া হেড অফিসে গিয়া জিগান, আঙ্গ কোর্টে পারমিশন দিয়েছে করার জন্য, যে আপনার জমিন আপনারা করবেন, সমস্যা নেই।
এই কাশি দিয়ে লো আমার না কইরা, আমার না কই কেটে লাইলে তুমি।
রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, সব মিলিয়ে ব্যবস্থা নিয়েছেন ষোলোটি হাউজিংয়ের বিরুদ্ধে। জানান, অভিযোগ তদন্ত করেই গ্রহণ করেছে উপযোগী কার্যক্রম।
এখানে যোগদানের পর থেকে আমাদের যে হাউজিং কোম্পানিগুলো রয়েছে, যাদের কাগজপত্রের ঘাটতি ছিল, আমি অনেকগুলো ভেঙে দিয়েছি। স্টিল now সিলগালাও করা আছে কয়েকটি। তার মধ্যে আমি প্রায় ষোলোটা হাউজিং কোম্পানিতে আমি উচ্ছেদ অভিযান চালিয়েছি, ভেঙে দিয়েছি। এর মধ্যেও গোপনে গোপনে অনেকে আবার কাজ শুরু করার চেষ্টা করেছে।
নির্বাচনী ডামাডোলে ব্যস্ততা বেড়েছে প্রশাসনের। তবে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, মানুষের জমি যারা দখল করেছে এবং অবৈধভাবে বালু ভরাট করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন অব্যাহত থাকবে শতব্যস্ততার মাঝেও।
আপনাদের কাছ থেকে আমি শুনেছি যে আরও উচ্ছেদকৃত দুইটা হাউজিং কোম্পানি আবার নতুন করে তারা শুরু করছে। আমি কথা দিচ্ছি দু একদিনের মধ্যেই, যদিও ইলেকশনের কারণে আমরা খুবই আমাদের কনসেন্ট্রেশন ইলেকশনের দিকে, বাট আমরা এটি আবার উচ্ছেদ করে দিব। যেগুলোতে আমরা অভিযান চালিয়েছি সবগুলোতে কনক্রিট আমাদের কাছে অভিযোগ জমা পড়েছিল। প্রথমে আমরা তদন্ত করি, একটা ছায়া তদন্ত বলতে পারেন, দেন আমরা অভিযান পরিচালনা করি। সুতরাং আমাদের ভুল হওয়ার কোনো সুযোগ নেই এখানে।
রূপগঞ্জে আর ফসলি জমি নেই বললেই চলে। আড়াই হাজারও কৃষি জমি যাচ্ছে দখলদারদের পেটে। দ্রুত এবং শক্ত ব্যবস্থা নেওয়া না হলে সবুজ ভূমির পুরোটাই হবে বালুর প্রান্তর আর স্থানীয় বাসিন্দারা হবেন উদ্বাস্তু। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।